তোমাদেরও বাড়িতে যদি ইঁদুরের উৎপাত খুবই বেড়ে গেছে, তোমরাও যদি ইঁদুরের উৎপাতে খুবই বিরক্ত হয়ে গেছো, নানান রকম ট্রিক্স ফলো করেও ইঁদুর ঘর থেকে একদমই তাড়াতে পারছো না, তাহলে আজকে আমার ভিডিওটি অবশ্যই তোমরা একবার হলেও দেখবে। গ্যারেন্টি দিয়ে বলছি, ইঁদুর একশো বছর পর্যন্ত বাড়িতে দেখতেই পাবে না। এই ইঁদুরের উৎপাতে আমরা এত বিরক্ত হয়ে যাই, বাধ্য হয়ে বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, যেটা ইঁদুর খেয়ে বাড়ির যে কোনো কোণাতে গিয়ে মরে যায়। আর এতে পুরো বাড়িতে কিন্তু এত দুর্গন্ধ ছড়িয়ে যায় যে আমরা বাড়িতে থাকতেই পারি না। তো চলো আজকে ইঁদুর না মেরে বাড়ি থেকে পুরো একশো বছরের জন্য তাড়িয়ে ফেলবো। তো তার জন্য আমি এখানে একটা যে কোনো পাত্র নিয়েছি, যেটা আমরা ইউজ করব না সেরকমই একটা পাত্র তোমাদের নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম জল, হালকা উষ্ণ গরম জল দিতে হবে। আর এখানে দিয়ে দেব দুটো ন্যাপথলিন। তো এখানে দু পিস ন্যাপথলিন এখানে ইউজ করতে হবে। তো ন্যাপথলিনটা এভাবে দিলে হবে না, ভালো করে এটাকে এভাবে গুঁড়ো করে নিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ লং। লংটাকেও একদম ভালো করে গুঁড়ো করে নিয়ে দিতে হবে। দেখো আমি লংটাকে গুঁড়ো করে নিয়েছি, একটু থেঁতো করে নিলে গুঁড়ো হয়ে যায়। এবার এখানে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কার ছালটা এখানে দেব না, এভাবে কেটে নিয়ে শুকনো লঙ্কার যে বীজটা আছে সেটা এখানে দিতে হবে। বীজের মধ্যে খুব ঝাল থাকে। আর এই যে জিনিসগুলো আমরা ইউজ করছি, ইঁদুর কিন্তু এগুলো একদমই পছন্দ করে না, মানে ইঁদুরের এগুলোতে সাইড ইফেক্ট হয়, সেই জন্য এই জিনিসগুলো অবশ্যই তোমাদেরকে ইউজ করতে হবে। তো এখানে শুকনো লঙ্কার যে বীজটা আছে সেটা এখানে আমি দিয়ে দিলাম। এবার এখানে দিতে হবে, এবার এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ সার্ফ। এবার এখানে দিতে হবে এই যে একটা জিনিস, যেটা ইঁদুর একবার যদি বাড়িতে দেখে তাহলে কিন্তু সারা জীবনের মতন আসবে না। এই জিনিসটা যদি দিতে পারো তাহলে গ্যারেন্টি দিয়ে বলছি ইঁদুর বাড়িতে তোমরা পুরো একশো বছর দেখতে পাবে না। তো এটা জল মনে করো না, এটা হলো তারপিন তেল। এই তারপিন তেল আমাদের দরজা জানলা রং করার জন্য ব্যবহার করা হয়। দেখবে দরজা জানলা রং করতে তারপিন তেল লাগে। তো সেই তারপিন তেল যদি বাড়িতে থাকে এখানে অবশ্যই এক চামচ হলে দিয়ে দেখবে, বাড়িতে একটাও ইঁদুর আরশোলা পোকা মাকড় তোমরা দেখতেই পাবে না।
আর তারপিন তেল যদি না থাকে তাহলে এখানে তোমরা কিরাসিনও ব্যবহার করতে পারো। কিরাসিন দিলেও কিন্তু তোমরা একই কাজ পাবে। তো সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমাদের লাগবে প্রদীপ। যে প্রদীপগুলো তোমরা দীপাবলিতে ইউজ করেছো সেই প্রদীপগুলো না ফেলে দিয়ে যদি এইভাবে ইউজ করো তাহলে ইউজও চলে আসবে আর আমাদের বাড়ি থেকে ইঁদুরও সারা জীবনের মতন বেরিয়ে যাবে। তো এখানে আমি পাঁচ থেকে ছটা প্রদীপ নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো, মানে তোমাদের ইউজ যেভাবে করবে সেই হিসাবে প্রদীপ নিতে পারো। এবার এখানে লাগবে তুলো। তো এভাবে আমি এখানে তুলো নিচ্ছি। তোমাদের কাছে যদি তুলো না থাকে তাহলে তোমরা ছোট্ট ছোট কাপড় কেটেও এভাবে ইউজ করতে পারো। তো হাত দিয়ে কখনোই ইউজ করো না। প্রথমে আমি হাত দিয়ে দেখলাম তো একটু যেন কেমন লাগলো, সেজন্য আমি এখানে তোমার যে কোনো একটা এরকম জিনিস দিয়ে ইউজ করবে যেটাতে তুলোটা এভাবে তুলে তোমরা মানে জলে জলে এই জলের মধ্যে তুলোটাকে দিয়ে তুলে আবার প্রদীপের মধ্যে রাখতে পারবে। তো আমি এখানে একটা কাঁচি ব্যবহার করছি, তোমরা তোমাদের কাছে যেমন জিনিস থাকবে সেই হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। আর এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে জিনিসটা আমরা বানালাম এই সলিউশনটা যেন বাচ্চাদের হাতে না আসে, এটা কিন্তু বাচ্চাদের থেকে দূরে অবশ্যই রাখতে হবে। আর এই জিনিসটা একদিন দিয়ে দেখবে বাড়িতে একটা ইঁদুরও তোমরা দেখতে পাবে না। যদি একদিনে না যায় দুই থেকে তিন দিনে তো ইঁদুর বাড়ি থেকে যাবেই যাবে। আর এই যে জলটা, এটাকে ভালো করে একটা যে কোনো বোতলের মধ্যে ভরে স্টোর করে রেখে দিতে পারো। বাড়িতে যদি মশা মাছি পোকামাকড়ের উৎপাতও থাকে, এই জলটা যদি স্প্রেও করো তাও কিন্তু একইভাবে কাজ দেবে। তো দেখো এইভাবে আমরা তৈরি করে নিয়েছি। এবার রাতে আমরা দেব। তো রাতে ইঁদুরের উৎপাত অনেকটাই বেড়ে যায়, তো রাতে পুরো রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপরে এইভাবে গ্যাসের কাছে রেখে দিতে পারো। গ্যাসের কাছে দেখবে ইঁদুর খাবার খেতে আসে, কেননা গ্যাসের কাছে আমরা রান্না করি, এতে নানান রকম ধরো জিনিস আমাদের গ্যাসের কাছে পড়েই পড়ে। তো এগুলো যদি আমরা পরিষ্কার না করি তখন কিন্তু ইঁদুর খেতে আসে। তো গ্যাস ওভেন ভালো করে পরিষ্কার করে, পুরো রান্নাঘর ভালো করে পরিষ্কার করে, পুরো ঘরের মধ্যে যেন নোংরা না থাকে সেইভাবে পরিষ্কার করে তারপরে এই সলিউশনটা এক এক জায়গায় বসিয়ে দিতে হবে, যেখানে মনে হচ্ছে যে ইঁদুর খুব বেশি আসে বা ইঁদুরের এই দিক থেকে যাওয়া আসা আছে। তাহলে দেখবে বাড়িতে একটাও ইঁদুর একশো বছর পর্যন্ত আসতে পারবে না। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।